কী ব্যাপার পম্পা, এত সেজেছো, কি কোথায় যাবে?
উমা, সে কি কথা! তুমি কি বললে দুপুরবেলা যে তোমাকে আজকে সানডে, ঠিক আছে মেলা নিয়ে যাব। এত বড় মেলা বসেছে বাড়ির সামনে, এখন জিজ্ঞেস করছো কেন সেজেছি? আমার তো মনে আছে, আমার কফি খাওয়া হয়ে গেছে, আমি শাড়ি পরে সেজে গুজে তৈরি হয়ে গেছি। তুমি বলেছো মেলা নিয়ে যাবো,
এই ঠান্ডায় আবার মেলায় যাবে? ও ভগবান, তাহলে মেলায় নিয়ে যাবো ঠিক আছে, তুমি কিন্তু কিচ্ছু পয়সা খরচ করতে পারবে না।
তো মেলা যাবো না? ও বাবা, আমি কিছু খাই না মেলাতে, কিছু খাবো না আমি। তুমি জানো আমি ফুচকা ঘুগনি এসব উল্টাপাল্টা জিলিপি মিলিপি এসব খাবো না। তা কিছু সাজার জিনিস দেখলে তো কিনবোই আমি।
ও সব ত্রিবেণী ঘাটে পাওয়া যায়, ওই বঁটি থেকে এ থেকে বাঁশ, হ্যাঁ হ্যাঁ, ও সবই পাওয়া যায়।
বটি মোটি আমি বটি মোটি কথা বলিনি, আমি বলেছি।
শুধু শুধু ওইসব কিনে ফালতু পয়সা খরচ করে কোনো লাভ নেই। মিলন মেলা প্রতি বছরই হয়, আর এই একই জিনিস একই মেলা, কী যে দেখে জানি না।
তার মানে তুমি কিনে দেবে না বলে সব কথা বলছো তো? ঠিক আছে,
হ্যাঁ, তুমিও তো সেই ইয়ের মতন করছো, কিনে দে রেশমি চুড়ি নইলে যাবো বাপের বাড়ি, হে গতকাল বলেছিলি মেলাতে নিয়ে যাবি।
ব্যাস, নিজেই নিজের দোষে ফাঁদে পড়ে যাচ্ছ। মেলাতে নিয়ে যাবে বলেছিলাম।
এটা তো সে এটা তো গান মাত্র। হ্যাঁ,
আমি জানি না, মেলাতে চলো, বেশি বকবক না করে ফোনটা বন্ধ করো, ফোন করে বন্ধ করে মেলা চলো, চলো।
তোর মতো আর মিছে কথায় নেই কো কেউ।
খুব
না, ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো আর কি করে।
ঠিক আছে, তুমি ফোনটা আগে বন্ধ করো, চলো তাড়াতাড়ি চলো। ড্রেস।